সত্তর বছর পরেও পা থাকবে মজবুত। এই পাঁচটি খাবার এখন থেকেই খেতে শুরু করুন। আপনি কি কখনো চুপি চুপি নিজের পায়ের দিকে তাকিয়ে ভাবেন, এগুলো কি এখনো আগের মতো আমার ভরসার জায়গা? একটু দাঁড়ালেই ক্লান্তি পায়ে এসে জমে, সিঁড়ির প্রতিটি ধাপ যেন একটা পাহাড় মনে হয়। আর সবচেয়ে বড় কথা, মনের গহীনে কি কখনো এই প্রশ্নটা আসে না, আর কয়টা বছর নিজের পায়ে দাঁড়াতে পারবো? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি একা নন এবং আপনি ঠিক জায়গাতে এসেছেন। এই ভিডিওটি শুধুই তথ্য নয়, এটি হতে পারে আপনার ভবিষ্যৎকে বদলে দেওয়ার চাবিকাঠি। আপনার বয়স যদি সত্তর হয় কিংবা একানব্বই, তা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো আপনি প্রতিদিন আপনার শরীরকে সঠিক জিনিস দিচ্ছেন কিনা। আজ আমি জানাবো সেই পাঁচটি প্রয়োজনীয় ভিটামিন ও পুষ্টি উপাদান সম্পর্কে, যে আপনার পেশিকে শুধু শক্তিশালী করে না, বরং স্নায়ুতে নতুন প্রাণ এনে দেয়, রক্ত প্রবাহকে গতিশীল করে, ক্লান্তি কমায়, খিঁচুনি ও ভারসাম্যহীনতার মতো সমস্যা দূর করে দেয়। নাম্বার এক, দেশি ঘি হার্টের ভেতরকার শূন্যতা পূরণের প্রাচীন উপায়। সকালে উঠে যখন হাঁটতে যান, তখন কি আপনার হাঁটুর শব্দে মনে হয় কোনো পুরনো কাঠের দরজা খুলছে, অথবা সিঁড়ি বেয়ে ওঠার সময় মনে হয় গোটা শরীরটাকে যেন পা টেনে তুলছে? তাহলেই বুঝে নিন আপনার শরীর ভেতর থেকে এক ধরনের ঘাটতির ইঙ্গিত দিচ্ছে, যার নাম ভিটামিন ডি। এখন অনেকেই বড়ি খেতে অভ্যস্ত, বাজারের বোতলকে বিশ্বাস করেন। কিন্তু যদি বলা হয় এক চামচ দেশি গরুর ঘি প্রতিদিন খেলেই আপনি সেই ভিটামিন পেতে পারেন, তাও প্রাকৃতিকভাবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। আমাদের পূর্বপুরুষরা অ্যানালাইজ করতেন না, অনুভব করতেন। তারা বলতেন, রোজ একটু ঘি খাও, শরীর কখনো হাল ছেড়ে দেবে না। আজ বিজ্ঞান সেই কথাই বলছে। দেশি গরুর ঘিতে থাকে এমন কিছু উপাদান যা শরীরকে ভেতর থেকে গরম রাখে, হাড়ের ফাঁপা জায়গাগুলোকে ভরাট করে এবং ভিটামিন ডি শোষণে সাহায্য করে। ঘি শুধু হাঁটুকে শক্ত করে না, এটি পেশি ও হাড়ের মধ্যে শক্তি বাড়ায়। ফলে হাঁটুর কটকট শব্দ, ব্যথা অথবা ভারসাম্য হারানোর আশঙ্কা কমে যায়। কিভাবে খাবেন দেশি ঘি? সকালে খালি পেটে বা নাস্তার সময় এক চামচ দেশি ঘি খেলে হাঁটু এবং হাড়ের জন্য দারুণ উপকার মিলবে। গরম ভাতে বা গরম রুটির সঙ্গে মিশিয়েও খেতে পারেন। আবার চাইলে এক গ্লাস হালকা গরম পানির সঙ্গে মিশিয়েও খাওয়া যায়। তবে যাদের ওজন বেশি, লিভারের সমস্যা বা ফ্যাটি লিভার আছে, তাদের পরিমাণ মতো খাওয়াই ভালো। বয়স সত্তর পার হলে ঘি খাওয়াটা অভ্যাসে পরিণত করুন, কারণ একটু ঘি প্রতিদিন পারে অনেক বছর পর্যন্ত আপনার নিজের পাকে শক্তভাবে দাঁড় করিয়ে রাখতে। নাম্বার দুই, দই। মাটির মতো শান্ত, ভেতর থেকে শক্ত। একটু চোখ বন্ধ করে ভাবুন, একজন গ্রাম্য বৃদ্ধা প্রতিদিন দুপুরে খালি গায়ে গাছতলায় বসে গরম ভাত আর দই খাচ্ছেন। চারপাশে গরম ধুলো, পরিশ্রম, তবু তার শরীরে ক্লান্তি নেই, হাঁটুতে জোর আছে, হজম ঠিকঠাক, মুখে প্রশান্তি। এই ছোট্ট অভ্যাস দই খাওয়া তাকে বুড়ো বয়সও অটুট করে রেখেছে। দই আমাদের দেশে সেই প্রথম প্রাকৃতিক সুপারফুড, যা বহু প্রজন্ম ধরে শুধু স্বাদের জন্য নয়, বরং সুস্থতার মূল স্তম্ভ হিসেবে ব্যবহার হয়ে আসছে। সত্তর বছর পেরিয়ে গেলে শরীরের ভেতরে পেশি ও হাড় দুটোই ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। ঠিক তখনই দই হতে পারে এক টুকরো প্রতিরক্ষা, কারণ এতে রয়েছে প্রাকৃতিক প্রোটিন, হাড়ের বন্ধু ক্যালসিয়াম আর পেটের রক্ষাকর্তা প্রোবায়োটিক্স। প্রোবায়োটিক্স শব্দটা শুনতে ভারী লাগলেও এর কাজ কিন্তু খুব সহজ। এটি আপনার হজম শক্তি ঠিক রাখে, শরীরের ভেতরকার শোষণের ক্ষমতা বাড়ায়। অর্থাৎ আপনি যা খাচ্ছেন তা আপনার শরীর কতটা কাজে লাগছে তা নির্ভর করে হজমের উপর। আর এখানেই দই নিজের নিঃশব্দ কাজটা করে, আপনার হজম শক্তি ঠিক রাখে। ফলে ভিটামিন, খনিজ হাড় হাঁটুতে পৌঁছায় ঠিকমতো। তবে একটা প্রশ্ন আসতে পারে, ল্যাকটোজ সহ্য হয় না, তখন যদি দুধ খেলে সমস্যা হয় তাহলে দই অনেকেই সহ্য করতে পারবেন, কারণ এতে ল্যাকটোজ অনেকটা ভেঙে যায়। তবু কারো যদি অ্যালার্জি থাকে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তিন নাম্বার সুপারফুড পালং শাক। সবুজ পাতায় লুকিয়ে থাকা হাঁটুর ভরসা। যখন কেউ বলে সবুজ শাকসবজি খেতে হবে, তখন বেশিরভাগ মানুষ মাথা নেড়ে সম্মতি দেন, কিন্তু মনে মনে ভাবেন স্বাদ ভালো লাগে, তেতো লাগে কিংবা এত কিছু ঝামেলার কাজ। কিন্তু আপনি কি জানেন এই তেতো স্বাদের এক পাতাই লুকিয়ে থাকতে পারে আপনার হাঁটুর আগামী পাঁচ বছরের নিরাপত্তা? হ্যাঁ, আজকের তৃতীয় সুপারফুড পালং শাক। এটি শুধু একটি শাক নয়, এটি এক ধরনের প্রাকৃতিক শক্তির উৎস। এতে রয়েছে হাড়ের জন্য অপরিহার্য তিনটি উপাদান, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। এই তিন বন্ধু একসঙ্গে শরীরের ভিতর এমনভাবে কাজ করে যা শুধু হার্টকে শক্তিশালী করে না, পেশি ক্লান্তি, ব্যথা এবং সন্ধ্যায় পায়ে ধরার মতো সমস্যাও কমিয়ে আনে। অনেকেই ভাবেন এই বয়সে কি শাক খেলে কাজ হবে? বিশ্বাস করে এক মাস টানা পালং শাক খেতে থাকুন। এক মাস পরে আশ্চর্য পরিবর্তন হবে শরীরে। হাঁটুতে আর আগের মতো কাঁপুনি, খিচ লাগা থাকবে না। ঘুমাতে গিয়ে পায়ে টান ধরা বন্ধ হবে আর শরীরটাও আগের থেকে একটু চনমনে হবে। হ্যাঁ, এই নিরীহ পালং শাকের পাতাতেই লুকিয়ে থাকে এমন শক্তি যা শুধু ব্যথা কমায় না, বরং হাড়কে ভেতর থেকে গড়ে তোলে। এর মধ্যে থাকা আয়রন রক্তে অক্সিজেন বহন করে, ক্যালসিয়াম হাড়ের ঘনত্ব বাড়ায়, আর ম্যাগনেসিয়াম পেশির ব্যথা ও টান কমায়। তবে একটা বিষয় মনে রাখবেন, শাক যত হালকা রান্না করবেন তত বেশি উপকার পাবেন। বেশি তেল, বেশি মশলা বা দীর্ঘক্ষণ ফুটিয়ে রান্না করলে পালং শাক তার পুষ্টিগুণ হারাতে থাকে। প্রতিদিন এক মুঠো সবুজ শাক খেলেই এত চমৎকার উপকার মিলবে। কখনো কখনো বড় পরিবর্তন আসে খুব ছোট সিদ্ধান্ত থেকে। পালং শাক সেই ছোট্ট সিদ্ধান্ত যা আপনাকে হাঁটুর উপর দাঁড়িয়ে থাকার সাহস ফেরাতে পারে। নাম্বার চার, মুগ ডাল। অনেকেই মনে করেন বয়স বাড়লে ডাল খাওয়া মানে গ্যাস, অম্বল আর হজমের সমস্যা, কিন্তু এই ধারণা সম্পূর্ণ বদলে দিতে পারে এক নিরীহ, চুপচাপ অথচ অত্যন্ত কার্যকর খাবার মুগ ডাল। এক কাপ সিদ্ধ মুগ ডালে প্রায় চুয়ান্ন দশমিক চুয়ান্ন মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা দৈনিক প্রয়োজনের একটি অংশ পূরণ করে। এছাড়াও এতে রয়েছে ম্যাগনেসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, আয়রন। এই খনিজগুলো হাড়ের গঠন ও শক্তি বজায় রাখতে সাহায্য করে। সামান্য একটা ডাল আপনার হাঁটু ও হাড়ের দারুণ খেয়াল রাখবে। সত্তর বছরেও হাঁটুর জোর মোটেও কমবে না এই মুগ ডাল খেলে। আপনি জানেন মুগ ডাল বিভিন্ন ভিটামিনে সমৃদ্ধ, যেমন vitamin B one, vitamin B five, folate. এই ভিটামিনগুলো স্নায়ুতন্ত্রের কার্যক্রম, শক্তি উৎপাদন এবং কোষের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। মুগ ডাল হাড় ও জয়েন্টের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। মুগ ডাল খেলে আপনার হাঁটু থেকে কটকট করে আওয়াজ আসবে না, রাতে রগে টানও লাগবে না। মুগ ডাল অল্প তেলে অল্প মশলায় এক মাস রান্না করে খেয়ে দেখুন, শরীরের পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। নাম্বার পাঁচ, কাঠবাদাম। জি বন্ধুরা, কাঠবাদাম আপনার হাঁটুর জোর বাড়াতে ভীষণভাবে কার্যকরী। এই কাঠবাদাম যদি আপনি পানিতে ভিজিয়ে রোজ সকালে খেতে পারেন, তাহলে আপনি মনে করেন যে আপনার হাড়ের আয়ু আরো পাঁচ বছর বেড়ে গেছে। অর্থাৎ আপনার হাড় যদি এখন কমজোরি অনুভব করেন, তাহলে এই হাড় আরো পাঁচ বছর শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে এবং আপনার হাঁটুর জোর বাড়াবে, আপনার পেশি মজবুত হবে, রাতে আর রগে টান লাগবে না। এই কাঠবাদাম আপনি নিয়ম করে খাবেন টানা এক মাস, রোজ সকালে পানিতে ভিজিয়ে রাখতে হবে রাতের বেলায়। কাঠবাদাম খেলে কত উপকার মিলবে আপনি অবশ্যই গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। শুধু হাড়ের শক্তি বাড়াবে, পেশির শক্তি বাড়াবে, হাড় মজবুত রাখবে কাঠবাদাম তাই নয়, কাঠবাদাম খেলে শরীরে আরো অনেক উপকার মেলে। এত বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। রোজ সকালে চারটি কাঠবাদাম খাবেন। অবশ্যই আগের দিন রাতের বেলা চারটি কাঠ পানিতে ভিজিয়ে রাখবেন, অর্থাৎ পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখবেন। সকালে ঘুম থেকে উঠে কাঠবাদামের খোসা ছাড়িয়ে খাবেন। এই পাঁচটি খাবার আজ থেকেই খাওয়া শুরু করুন।
শরীরের পরিবর্তন দেখে আপনি নিজেই চমকে যাবেন। আপনার হাড় এতটাই মজবুত ও শক্তিশালী হবে যে আপনি যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।